সবসময় চেষ্টা করবেন নিজেকে ভালো রাখার জন্য। অন্যের পিছনে আর দৌড়িয়েন না। একা একা থাকেন, নিজের সংসার সামলান, নিজেকে ভালোবাসেন, নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখেন। সবাই সবাই বলতে প্রত্যেকটা মেয়েকে আমি বলবো, বাড়িতে একটা সেলাই মেশিন রাখেন, যখন ভালো লাগবে সেলাই মেশিনটা চালাবেন, যখন কিছু করতে ইচ্ছা করবে নিজে একটু ভালো কিছু রান্না করবেন, সব পরিবারের সকলকে দিবেন, অনেক খুশি হবে তারা। কেন আপনার এই মূল্যবান সময়টা নিজের বন্ধু বান্ধবকে দিয়ে নষ্ট করতেছেন? আপনার বাবা মা আপনাকে এতটা ভালোবাসে, একটু সময় তাদেরকে দেন না, একটু সময় আপনার বাবা মাকে দেন না। যেই বাবা মা আপনাকে বড় করার জন্য নিজের জীবনের প্রত্যেকটা শখ আহ্লাদ নষ্ট করেছে, তাহলে আপনি কি এই জন্য দায়বদ্ধ না যে এখন আমার উচিত তাকে ভালোবেসে তাকে তার স্বপ্নের সব কিছু যেন আমি তার সামনে এনে দিতে পারি? সবটুকু না পারেন, আপনার সাধ্যে যতটুক আছে অতটুক চেষ্টা করেন। কিন্তু আমরা কোনো চেষ্টাই করি না এখনকার মানুষ। একটু চেষ্টা করেন যে বাবা মায়ের মুখে একটু হাসি আনি, বাবা মাকে একটু ভালো রাখি, বাবা মার ছোট্ট ছোট্ট আবদারগুলি যতটুকু সামর্থ্য কুলায় একটু চেষ্টা করি যেন পূরণ করতে পারি। আর বাবা মারা কিন্তু অনেক কিছু চায় না, বাবা মারাই আপনার জন্য বাড়ি গাড়ি সব করে দিচ্ছে, এগুলো কিন্তু আপনার কাছে চায় না। শুধু চায় একটু ভালোবাসা, সম্মান আর ছোট ছোট্ট কিছু আদরে আহ্লাদে কিছু জিনিস যদি তাদেরকে এনে দেন, কি যে খুশি হবে তারা, যেটা বলার বাহিরে। আমার আম্মার জন্য যখন আমি একটু পান কিনে নিয়ে আসি, আমার আম্মা এত খুশি হয় যেটা আমি বলে বোঝাতে পারবো না। এর চেতে আমি যদি স্বর্ণের কিছু গহনা এনে দিতাম হয়তো বা এতটা খুশি হতো না। তাই বলছি, ভালোবাসা অনেক টাকা লাগে না, ছোট্ট একটা জিনিস দিয়েও ভালোবাসা যায়। আপনাদের বাবা মা পান সুপারি খায় না বা কোনো কিছু খায় না, বাবা মায়ের জন্য একটু একটা বিস্কুট কিনেন, একটু মিষ্টি কিনেন, একটু একটা ভালো খাবার কিনেন। বন্ধু বান্ধবের পিছনে লাখ লাখ টাকা খরচ করছেন, তারা কি যখন আপনি বিপদে পড়বেন তখন কি আপনার বন্ধু বান্ধব আপনাকে সাহায্য করবে? হ্যাঁ করে, দুই একজন বন্ধু বান্ধব করে, তবু এমন লিমিটে করবে আপনার এতটুকু উপকারেও আসবে না তার দেওয়া সঞ্চয় থেকে। তাই বলছি, লক্ষ লক্ষ টাকা এই বন্ধুবান্ধবদের সাথে ট্যুরে না যেয়ে এখানে সেখানে না নষ্ট করে কিছুটা সঞ্চয় করেন নিজের জন্য। নিজে যেন জীবনে কোথাও ঠেকে গেলে, কষ্টে পড়লে, যা জীবনে একটা বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে, নিজে অসুস্থ হলে ওই টাকাটা যেন আপনি নিজের থেকে বের করতে পারেন, আপনার কারো কাছ থেকে ধার না নিতে হয়। এখনকার দিনে মানুষের প্রচুর ঋণ হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমরা 10 টাকা কামাই করলে 50 টাকা ভেঙে ফেলি। 40 টাকা আসলো কোথায় থেকে? 40টা টাকা কিন্তু ঋণে ভর্তি। এই জন্য বলবো, 10 টাকা যারা কামাই করো তারা 5 টাকা ভাঙো। 5 টাকা কামাইয়ের মধ্যে তুমি খেয়ে বেঁচে থেকে ওই 5 টাকা সঞ্চয় করো। আর যখন নাকি তোমার বিয়ে হবে, সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তখন তাদের অনেক খরচ হয়। তাই বলছি, যতদিন পর্যন্ত ছেলেরা বিয়ে না করছো বা মেয়েরা বিয়ে না করছো, ছেলে মেয়ে উভয়, নিজের ইনকামটা কিন্তু জরুরি, নিজের শখ আহ্লাদটা কিন্তু জরুরি। তাই বলছি সঞ্চয় করো, নিজের থেকে নিজের ছোট্ট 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 স্বপ্নগুলো পূরণ করার জন্য একটু সঞ্চয় করো। যখন তোমার টাকার প্রয়োজন পড়বে তখন যেন কারো কাছে হাত না পাততে হয়।